নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজ আমি ডিমের এমন একটা রেসিপি বানাবো যেটা একবার খেলে আর ভুলতে পারবেন না। তো দেখুন, 6টা ডিম নিয়েছি আর নিয়েছি 6টা আলু আর কিছু গোটা রসুন আর পেঁয়াজ। তো এটা দিয়েই আমি এই রেসিপিটা বানাবো। তো দেখুন, আলুটা আমি কেটে নিচ্ছি। যেহেতু আলুর সাইজটা ছোট তার জন্য আমি দুভাগ করে কেটে নিচ্ছি। তো আপনাদের সাইজ হিসাবে কিন্তু আলুটা কেটে নেবেন। তো এবার কিছু মশলা পেস্ট করে নেব, তার জন্য দিয়ে দিলাম কিছু আদার টুকরো আর কিছু রসুনের কোয়া। এখানে আরও দিয়ে দিলাম 6-7টা পাকা লঙ্কা, আরও টুকরো করে নেওয়া দুটো টমেটো। এরপর সামান্য একটু জল দিয়ে মশলাটা আমি খুব ভালো করে ফাইন পেস্ট করে নেব। মশলাটা কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। তো এবার চলে এলাম রান্নাঘরে, গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। প্রথমে আমি ডিমটা সেদ্ধ করে নিচ্ছি। তো তার জন্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো ডিমটা কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগে না, হায়েস্ট 15 মিনিট। তো দেখুন, খুব আস্তে ধীরে একদম ডিমটা দিয়ে দিচ্ছি যাতে ফেটে না যায়। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এতে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো 15 মিনিট পর ঢাকনাটা খুলে ডিমটা বের করে নিচ্ছি, কিন্তু ঠান্ডা জলে। ঠান্ডা জলে যদি ডিমটা মোটামুটি 5-6 মিনিট রেখে দেওয়া যায় তাহলে কিন্তু খোসা ছাড়াতে কোনো অসুবিধা হয় না, খুব ইজিলিভাবে কিন্তু খোসাটা ছেড়ে যায়। তো দেখুন, ডিমগুলা এবার আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো ডিমগুলা একটা একটা করে খোসা ছাড়িয়ে তারপর আমি ডিমে একটু একটু করে চিড়ে দেব, এতে কিন্তু মশলাটা খুব ভালোভাবে ডিমের ভেতর ঢুকে যাবে আর খেতেও কিন্তু বেশ টেস্টি লাগবে। তো দেখুন, একটা চাকুর সাহায্যে কিন্তু ডিমগুলো আমি চিড়ে দিচ্ছি। তো আপনারা পারলে এই ট্রিক্সটা কিন্তু ফলো করতে পারেন। তো বন্ধুরা, সবকটা ডিম কিন্তু আমি চিড়ে নিয়েছি। তো এবার কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নিয়ে প্রথমে আমি আলুটা ভেজে নেব। তো আলুটা দিয়ে দিলাম সামান্য একটু নুন আর একটু হলুদের গুঁড়ো দিয়ে আলুটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। তো মোটামুটি 5 থেকে 6 মিনিট আলুটা ভেজে নেব। তো দেখুন, নেড়ে চেড়ে কিন্তু অর্ধেক ভাজা হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দিলাম ছিলে রাখা গোটা রসুন আর পেঁয়াজ। তো এবার আলু আর পেঁয়াজ মিলে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখুন, ভাজা হয়ে গেছে। তো একটা থালাতে নামিয়ে নিচ্ছি। তো এরকম করে বানালে কিন্তু ডিমের রেসিপিটা খুবই টেস্টি লাগে। তো দেখুন, নামিয়ে নিলাম। তো এবার কড়াইয়ে কিন্তু তেল রয়েই গেছে, তো ওই তেলেই আমি ডিমটা ভেজে নেব। তো এখানে নতুন করে আর নুন হলুদ দেব না, কারণ অলরেডি এখানে আছে। তো ভাজা হয়ে গেল ডিমটাও। তো একটা প্লেটে ডিমটা আমি নামিয়ে নিচ্ছি। তো ডিমটা কিন্তু দেখতেই পাচ্ছেন বেশি ভাজা করিনি। তো এবার আমি ওই তেলেই দিয়ে দিচ্ছি ফোড়নটা। তো ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু গোটা জিরে। তারপর আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমি হালকা হালকা করে ভেজে নেব, তো বেশি একদম ব্রাউনিশ করব না। তো দেখুন ভেজে নিয়েছি। তো এবার আমি দিয়ে দিলাম পেস্ট করা মশলাটা। তারপর একের পর এক আমি মশলা দেব, কিন্তু মশলা বাটার যে জলটা সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আধা চামচ হলুদের গুঁড়ো। তারপর নেড়ে চেড়ে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখুন নাড়তে নাড়তে 5-6 মিনিট হয়ে গেল। তো এইভাবে মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন 10 মিনিট ধরে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলার থেকে তেলও ছেড়ে গেছে। তো এবার ভেজে রাখা গোটা রসুন, পেঁয়াজ আর ডিমটা আমি দিয়ে দিলাম। তো এবার এই মশলার সঙ্গে ডিম, আলু, পেঁয়াজ খুব ভালো করে আরও 5 মিনিট কষিয়ে নেব। তো নেড়ে চেড়ে খুব ভালো করে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, মানে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো মোটামুটি এখানে আমি 1.5 গ্লাস জল দিয়েছি। তো যেহেতু আলুটা অর্ধেক সেদ্ধ হয়েই গেছে, তো বেশি জল কিন্তু এখানে দিতে হবে না। তো দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপর 15 থেকে 16 মিনিট খুব ভালো করে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। তো এবার ভাজা গুঁড়ো মশলা দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে আর গোলমরিচ, এসব দিয়ে একটা ভাজা গুঁড়ো মশলা বানিয়েছিলাম সেটাই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে কিছু ধনেপাতা কুচি। তো এবার আমি একটু নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটা গামলাতে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এবার বলুন তো আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে, অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ফিরে আসছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো তাহলে টাটা।